বরজলা স্কুল থেকে একদম দুষ্কৃতিকারী চুল কিছু কম্পিউটার অ্যাসেসরিজ এবং গাও চুরি করে নিয়ে যায় পরবর্তী সময় আমাদের কাছে একটা কমপ্লেন আছে এই বেসিসে আমরা একটা কেস রেজিস্টার করি যার নম্বর হলো নাইনটি সিক্স অবলি নাইনটি ফাইভ অব্লি দু হাজার চব্বিশ আন্ডার সেকশন থ্রি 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 ওয়ান ফোর থ্রি জিরো ফাইভ থ্রি উইদিন ফাইভ অনুযায়ী আমরা কেস রেজিস্টার করি পরে আমরা টোটাল পাঁচজনকে অ্যারেস্ট করতে সক্ষম হই এবং তাদের কাছ থেকে আমরা তিনটি সিলিং ফ্যান এবং দুটি দা উদ্ধার করি আজকে তাদেরকে আমরা পুলিশ রিমান্ডের জন্য পুলিশ রিমান্ড চেয়ে আদালতে করছি